ফের নামলো পারদ, রাজ্য জুড়ে জাঁকিয়ে পড়ল শীত। কলকাতায় এক ধাক্কায় তিন ডিগ্রি নেমেছে তাপমাত্রা। আজ সকালে শহরের সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক ছয়। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা নেমেছে দশের ঘরে। উত্তরবঙ্গেও চলছে কনকনে ঠান্ডা। আগামীকাল আরও পারদ নামতে পারে, তবে শীতের পথে কাঁটা হতে পারে পশ্চিমী ঝঞ্ঝার ভ্রুকুটি। ফলে পৌষ সংক্রান্তির আগে আটকাতে পারে উত্তরে হাওয়া। সপ্তাহান্তে ফের পারদ ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিত্র, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর?
আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র মারফত যেটা খবর পাওয়া যাচ্ছে যে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে দশই জানুয়ারি, অর্থাৎ আগামীকাল পশ্চিমী ঝঞ্ঝার ফলে তৈরি হয়েছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে উত্তরে হাওয়া বাধাপ্রাপ্ত হবে। কিন্তু যেটা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু কমেছে রাতের কলকাতায় এবং দিনের কলকাতায়। ফলে এই যে শীতের যে আমেজটা বজায় থাকছে, এটা শীতের তৃতীয় এবং শেষ ইনিংস, অর্থাৎ পৌষ সংক্রান্তি যে রয়েছে, পৌষ সংক্রান্তি পর্যন্ত কলকাতা এবং শহরতলিতে শীত থাকবে। পৌষ সংক্রান্তি কেটে যাওয়ার পর এই শীতের আমেজ আস্তে আস্তে করে কমতে থাকবে এবং আগামীকাল যে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে তাতে উত্তরে হাওয়া বাধাপ্রাপ্ত হবে এবং যে তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস কমেছে আজকে, সেটা আবারও পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হওয়ার ফলে সেটা ধীরে ধীরে বাড়বে। এবং যেটা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র মারফত যেটা জানতে পারা যাচ্ছে যে পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা দশ ডিগ্রিরও নিচে, কোথাও ন ডিগ্রি কোথাও আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে যে উত্তর হাওয়া বাধাপ্রাপ্ত হওয়ার ফলে যে শীতের আমেজটা সেটা আস্তে আস্তে করে কমতে থাকবে। এবং গত কয়েকদিন ধরে আমরা কলকাতায় যে কুয়াশার দাপট দেখতে পেয়েছি, আজ সকাল থেকে কিন্তু কুয়াশার দাপট নেই, সকাল থেকেই ঝকঝকে আকাশ রয়েছে এবং রোদ ঝলমলে আকাশ রয়েছে।
হ্যাঁ,
আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র মারফত আবহাওয়ার এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এবং সোমবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে, দার্জিলিং এবং পার্শ্ববর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ। স্বাস্থ্যসাথীর খরচ ছাঁটাইয়ে এবার শিলমোহর দিল রাজ্য সরকার। স্বাস্থ্যসাথীতে সরকারি হাসপাতালে চিকিৎসা করিয়ে ফেরার সময় রোগীদের পরিবহন ভাতায় কাটছাঁট করা হচ্ছে। কথা বলবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ, কত ছিল পরিবহন ভাতা, কাটছাঁট করেই বা কি করা হচ্ছে?
দেখো, স্বাস্থ্যসাথীতে যারা হাসপাতালে ভর্তি হন, সরকারি হাসপাতালে হাসপাতালে চিকিৎসা করিয়ে বাড়ি ফেরার সময় তা রোগীরা একটা পরিবহন ভাতা পেতেন। আগে এই ভাতাটা ছিল চারশো টাকা এবং ছশো টাকা, এবার থেকে সেটাই পাকাপাকি ভাবে দুশো টাকা হয়ে গেল। স্বাস্থ্যসাথীর দায়িত্ব আগে ছিল বেসরকারি ইন্স্যুরেন্স সংস্থার হাতে। তখন হাসপাতাল থেকে বাড়ি ফেরার সময় যদি একই জেলার মধ্যে বাড়ি হতো তাহলে রোগীরা চারশো টাকা পরিবহন ভাতা পেতেন। আর বাড়ি যদি অন্য জেলায় হতো, মানে হাসপাতাল যে জেলাতে বাড়ি অন্য জেলায়, তাহলে অন্য জেলায় বাড়িতে যেতে হলে ছশো টাকা পরিবহন ভাতা দেওয়া হতো রোগীদের হাতে।
ষোলোই জুলাই স্বাস্থ্যসাথীর যে ইন্স্যুরেন্সের দায়িত্ব তার থেকে সরে আসে ইন্স্যুরেন্স সংস্থা। নতুন করে কোনো সংস্থাও রাজ্যের কোনো ইন্স্যুরেন্স সংস্থা স্বাস্থ্যসাথীর দায়িত্ব না নেওয়ায় রাজ্য সরকার নিজেই পুরো স্বাস্থ্যসাথীর দায়িত্ব নিজের হাতে তুলে নেয়। অর্থাৎ যেটা এতদিন পর্যন্ত ছিল ইন্স্যুরেন্স মোড, সেই স্বাস্থ্যসাথী এবার চলে আসে অ্যাসুরেন্স মোডে, অর্থাৎ সরকার নিজেই এই স্বাস্থ্যসাথীর খরচ বহন করবে।